Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Flourish. এর বাংলা অর্থগুলি হচ্ছে বিকশিত হওয়া, প্রস্ফুটিত হওয়া, প্রসারিত হওয়া। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে Under the right conditions the plant will flourish. আমি আবারও বলছি, Under the right conditions the plant will flourish. এর বাংলা অর্থটি হচ্ছে সঠিক শর্তে উদ্ভিদটি সমৃদ্ধি লাভ করবে। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে The company continues to flourish under new management. আমি আবারও বলছি, The company continues to flourish under new management. এর বাংলা অর্থটি হচ্ছে নতুন ব্যবস্থাপনার অধীনে কোম্পানিটি অব্যাহতভাবে সমৃদ্ধি লাভ করে। ধন্যবাদ।